এই তীব্র গরম থেকে ওদেরকে কিভাবে একটু ভালো রাখা যায় আমাদের আদরের পোষা প্রাণীদেরকে, সেসব ব্যাপার নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। Welcome back to my channel Jarin Activity. তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন গরমে ওরা কিভাবে কাতরাচ্ছে, ওদের জিভ বের হয়ে গেছে। কারণ বের হওয়াটা অনেক স্বাভাবিক, কারণ যে গরম পড়েছে এই গরমে আমরা মানুষই টিকতে পারি না, আর তো ওরা অবুঝ প্রাণী এবং ওদের শরীরে যে পশম, তার জন্য ওদের গরমের হারটা অনেক বেশি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ওরা গরমে কিভাবে কাতরাচ্ছে। তো এইরকম যদি গরমে সব সময় যদি কাতরাতে থাকে তাহলে কিন্তু ওরা অসুস্থ হয়ে যাবে এবং অসুস্থ হলে ভোগান্তিটা আমাদেরই ভোগাতে হবে। তো তার জন্য চলুন জেনে নিই কিভাবে ওদেরকে একটু ভালো রাখা যায়, কিভাবে ওদের গরমটা একটু কমানো যায়। তো বন্ধুরা, যারাদের ঘরে পার্সিয়ান বিড়াল রয়েছে, ওদের শরীরে কিন্তু অনেক লম্বা লম্বা লোম, তার জন্য ওদের গরমটাও অনেক বেশি। তো চাইলে আপনারা ওদের লোমগুলো ছোট করে দিতে পারেন, এই গরমের থেকে কিছুটা হলেও রেহাই পাবে। আর দ্বিতীয় অপশন হলো দু একদিন পরপর ভিজা কাপড় দিয়ে শুকনো শুকনো করে ওদের গাটা মুছে দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলেও একটু গরমের মাত্রাটা কমবে। এখন কিন্তু অলরেডি আমার ঘরে এসি চলছে। এসি চলা অবস্থায় ওদের অবস্থাটা দেখেন, ঠান্ডা পেয়ে কতটা রিল্যাক্স হয়ে শুয়ে আছে। কিন্তু সবার ঘরে যে এসি আছে এমন তো না, আর এসির ভিতরে তো আর সবসময় রাখাও সম্ভব না, কারণ কন্টিনিউ যদি আমরা এসিতে রাখতে যাই তাহলে আবার ওদের ঠান্ডা লেগে যাবে, আর ওদের ঠান্ডা লাগলে আর আরও ভয়াবহ হতে পারে, কারণ বিড়ালের ঠান্ডা লাগা মানে অনেক মারাত্মক এবং অকালে ওদের প্রাণও যেতে পারে। তাই খেয়াল রাখতে হবে ঠান্ডা যেন কিছুতেই না লাগে। আর গরমকালে এক সপ্তাহ পরপর আপনারা গোসল করাতে পারেন ওদেরকে। এক সপ্তাহ পরপর গোসল করিয়ে সঙ্গে সঙ্গে বুকটা শুকনো করে মুছে দিয়ে হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে ফেলবেন। যদিও গরমকালে আমি সাজেশন করছি এক সপ্তাহ পরপর গোসল করানোর জন্য, শীতের দিন কিন্তু করানো যাবে না। শীতের দিন আপনার 1 হইতে 1.5 মাস বা 2 মাস পরপর গোসল করাতে হবে। যদি নোংরা হয়ে যায় কাপড় শুকনো করে ভিজিয়ে ভালো করে চিপে গা মুছে দিন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর লক্ষ্য রাখবেন গরমের কারণে ওরা যেন পানিতে না শুয়ে থাকে, ভিজা কাপড়ে যেন না শুয়ে থাকে, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। যতটুক সম্ভব আপনারা ওদেরকে ফ্যানের নিচে রাখার ব্যবস্থা করেন। আর যাদের ঘরে ওই এসি আছে তাদেরকে বলছি এসি দিয়ে ঘর ঠান্ডা করে ওদেরকে ঘরে রাখুন, তাহলে ওরা একটু ভালো থাকবে। কারণ পার্সিয়ান বিড়ালদের শরীরে গরম অতিরিক্ত, ওরা গরম সহ্য করতে পারে না, আবার অতিরিক্ত ঠান্ডাও সহ্য করতে পারে না। তো সব কিছু মিলিয়ে আপনারা কে ভালো রাখার একটু চেষ্টা করেন। দেখেন এই জানলা দিয়ে একটু বাতাস আসে বলে ও জানলার বাইরে যেয়ে বসে আছে এতটা রিস্ক নিয়ে। ওরা যেখানেই একটু ঠান্ডা অনুভব করতে পারে সেখানেই গিয়ে বসে থাকে, কিন্তু এভাবে জানলার বাইরে বসে থাকলে তো সমস্যা, কারণ কখন পড়ে যায় তার কোনো ঠিক নেই। তার জন্য ওকে আনার চেষ্টা করছি আমি, বা নিয়েও আসবো। যাই হোক, তো বন্ধুরা, ওরা যেখান দিয়ে চলাফেরা করে সব সময় বা ঘরে যেখানে যেখানে রাখা সম্ভব সব জায়গায় পানি পাত্রে পানি রেখে দিবেন, কারণ এই তীব্র গরমে পানি খাওয়ার অনেক বেশি প্রয়োজন। কারণ না হলে ওরা পানি শূন্যতা হয়ে যাবে, কারণ যে গরম, এই গরমে ওদের অনেক বেশি পানি খাওয়ার প্রয়োজন, না হলে প্রবলেম। তার জন্য খেয়াল রাখবেন ওরা ঠিকমতো পানি খাচ্ছে কিনা বা খাবার ঠিকমতো খাচ্ছে কিনা। তবে এই গরমের ভিতরে খাবার হয়তো বা মাঝে মাঝে একটু কম খেতে পারে, তা নিয়ে ভাববেন না, টেনশনেরও কিছু না, আবার ঠিক হয়ে যাবে। যদি পারেন সপ্তাহে 2 দিন টক দই এবং মধু মিক্স করে খাওয়াতে পারেন, কিন্তু সেটারও একটা নিয়ম রয়েছে। 3 চামচ টক দইয়ের সাথে 1 চামচ মধু দিয়ে ভালো করে ফেটে তারপরে খেতে দিবেন, কারণ টক দইটা খেলে ওদের মুখে রুচি হয় এবং শরীরের ক্লান্তিটাও দূর হয়ে যাবে। আর মাঝে মাঝে ওদেরকে স্যালাইন গুলিয়ে দেন, স্যালাইন খেলে ভালো লাগবে, কারণ গরম অনেক বেশি, ওদেরও কিন্তু শরীর ঘামে, হাত পায়ের তালু ঘামে, তার জন্য মাঝে মাঝে একটু স্যালাইন গুলে দিবেন। দেখতেই পারছেন কীরকম হাঁফাচ্ছে গরমে, এসি বন্ধ হলেই ওরা এরকমভাবে হাঁফায় ঘরে। কী করব, কন্টিনিউ এসিতে রাখলে আবার ঠান্ডাও লেগে যাবে, কারণ ঠান্ডা আবার বিড়ালের জন্য অনেক ক্ষতিকর। তো সব দিকেই আমাদের ধ্যান রাখতে হয়, এই গরমে ওদেরকে কিভাবে সুস্থ রাখবো সেদিকেই খেয়াল রাখতে হবে। আর সবসময় তরল খাবার দেওয়ার চেষ্টা করবেন এই তীব্র গরমে। ক্যাট ফুডটা যত পারেন একটু কম দেবেন।